ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, এটা আমি বা অন্য কেউ উপর থেকে নির্দেশ দিয়ে করতে পারি না। যেটা এখন চেষ্টা করা হচ্ছে। এখন কিন্তু বাস্তবে আসলে আপনার বাংলাদেশের দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে। আমি আসলে সরাসরি কোনদিন রাজনীতি করতে চাইনি, বাট এখন যে খেলা চলছে তাতে কি হবে কেউ বলতে পারে না। আমরা সবাই বিদেশে এস্টাবলিশ। রাজনীতি করতে হলে রাজনৈতিক একটা ইচ্ছা থাকতে হয়। আমাদের পরিবারের একমাত্র টিউলিপের রাজনীতি করার ইচ্ছা ছিল, তবে সে রাজনীতি করেছে ইংল্যান্ডে। হ্যাঁ, অনেকে আমাকে বলেছে বারবার আসতে না আসতে, আমার মাও আমাকে অনেকবার বলেছেন গত 5-10 বছরে। তবে আমি চাই যে এটা আমরা সবাই চাই যে সময় মতন সেটা দল বেছে নেবে। আমার বোনের কে নিয়ে যে চিন্তা করা হয়, আমার বোনের আসলে রাজনীতিতে সেরকম কোনো ইচ্ছা নেই, আমি যতদূর জানি। আর এটা অনেকেই ভাবছে, তবে এই ধারণাটা ভুল। বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হলে রিফাইন্ড হবে, কে নেতা হলে রিফাইন্ড হবে। এটাই কি আমরা চাই? সেই রিফাইন্ড আওয়ামী লীগের আলোচনা হচ্ছে সেটা, যে বাইরের থেকে নির্ধারণ করা হবে যে আওয়ামী লীগকে ফিল্টার করে কে যোগ্য নেতৃত্ব আমরা বেছে বেছে দেব, মানুষের ভোটে না, নেতাকর্মীদের ভোটে না। সেটাই হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগের ষড়যন্ত্র। আমাদের 5 ভাই বোনের মধ্যে আমাদের পৈতৃক সম্পত্তি ছাড়া বাংলাদেশে আমাদের কোনো জমি নেই। এই একটা মাত্র জমি আমরা প্রথমবারের মতন নিজেদের অর্থায়নে কিনলাম। এখানে কিন্তু আইন একদম স্পষ্ট যে যাদের নিজের, তারা যারা যাদের কোনো জমি নেয় তারা আরেকটি কিনতে পারে। এখন আপনারা দেখেন যে আমার অন্য কোনো বাড়ি আছে কিনা বাংলাদেশে, আমার খালাতো ভাইয়ের বলেন বোনের অন্য কোনো বাড়ি আছে কিনা, আমাদের কোনো জমি নেই। আমরা টাকা দিয়ে জমিটা কিনেছি, সেখানেও একটা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে যাতে আমরা নির্বাচন না করতে পারি। এটাই কিন্তু মূল উদ্দেশ্য। এই রায়গুলোর মূল উদ্দেশ্য হলো যাতে আমার মা, আমার পরিবারের কেউ নির্বাচন না করতে পারে। এই ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান স্পষ্ট। আমরা একটা এরকম সাজানো নির্বাচন দেশের অর্ধেক ভোটারদেরকে বাদ দিয়ে আমরা হতে দেব না। আমরা আন্দোলন করব। আপনি যখন কাউকে একদম ভাবে সব দিক দিয়ে বেঁধে দেবেন, তখন তো তার আন্দোলন ছাড়া আর কোনো পথ থাকে না। ক্ষমা চেলে কি তারা সবকিছু ছেড়ে দেবে? সেটা তো না। শুরুর দিকে আন্দোলনের ভুল হয়েছে, পরেও ভুল হয়েছে, তবে আমার সেটা তো স্পষ্ট তদন্ত করতে হবে। আমার মা তখন প্রধানমন্ত্রী, তিনি 5ই আগস্টের আগেই একটা জুডিশিয়াল কমিশন করেছিলেন সব হত্যার তদন্ত করতে। কারণ হত্যা তো শুধু ছাত্র এবং সাধারণ জনতার হয়নি, পুলিশের হত্যা হয়েছে, তারপর আপনার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা হয়েছে।
তো সেটা তো স্পষ্ট একটা তদন্ত করতে হবে যে তাদের জন্য কে দায়ী। হ্যাঁ, ভুল হয়েছে, তবে সেখান থেকে যদি এখন তুলনা করেন, যারা এখন এই আপনার যদি বিচার করতে হয়, আপনার যদি ক্ষমা চেতে হয়, 5ই আগস্টের পর থেকে 15ই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে সেটার জন্য তো বর্তমানে ইউনূস সরকার ইনডেমনিটি দিয়েছে। আপনি এক হাতে বলছেন যে আওয়ামী লীগের ক্ষমা চেতে হবে, অন্য হাতে বলছেন যে যারা পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, তাদের খুন সব মাফ। সেটা কিভাবে হয়? এই পরিস্থিতি সেটাই যদি হয় তাহলে আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার কি আছে? তো হ্যাঁ, কিছু আন্দোলন তো ছিল, তবে আন্দোলনকারীদের পিছনে মূল এটা একটা ষড়যন্ত্র ছিল। সেটা তো মার্কিন যে প্রেসিডেন্ট ট্রাম্প সে নিজেই বলে দিয়েছিলেন, তিনি এই বছরেই কয়েক মাস আগে প্রেস কনফারেন্স করে বলেছেন যে সাবেক যে সরকার ছিল আমেরিকায়, তারা বাংলাদেশে রেজিম চেঞ্জ করার জন্য মিলিয়নকে মিলিয়ন ডলার খরচ করেছে এই প্রচেষ্টায়। আমার মা অবশ্যই দেশে ফিরবেন। কবে ফিরবেন আমি বলতে পারবো না, তবে আমাদের দল হচ্ছে আওয়ামী লীগ। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল, সব থেকে বড় দল। বাংলাদেশ স্বাধীন করেছি আমরা, আমরা কোথাও যাচ্ছি না। আজ হোক কাল হোক আমার মা দেশে ফিরে যাবে। পরবর্তী হচ্ছে আমাদের তো আর আন্দোলন চালিয়ে যেতে হবে, আর তো কোনো উপায় নেই। কারণ আমাদের সেটা দেখা যাবে, সেটা সিচুয়েশন উপর নির্ভর করবে। আমরা তো এখন থেকেই সব নির্ধার করে বলে দিতে পারি না। তবে আমাদের কোটি কোটি ভোটার আছে, আমাদের লক্ষ লক্ষ কর্মী আছে, ওটা রীতিমতন লড়াই চলছিল। এখন লড়াইয়ের মধ্যে সবকিছু কন্ট্রোল করা, পুলিশের উপর হামলা করা হচ্ছে। হ্যাঁ, পুলিশেরও অনেকে হয়তো অতিরিক্ত ফোর্স ব্যবহার করেছে, তবে সেটা তো সবকিছু একটা সঠিক তদন্ত হওয়া উচিত। আমাদের সরকার যেটা করেছিল, আমরা কিন্তু একটা জুডিশিয়াল কমিশন করে দিয়েছিলাম সবকিছু তদন্ত করার। তবে ইউনূস এসে কিন্তু সেই কমিশনকে বাদ দেয়। তারা কিন্তু শুধুমাত্র এক পক্ষের তদন্ত করে, শুধুমাত্র আওয়ামী লীগের তদন্ত করে। বাংলাদেশ এখন ভীষণ বিপজ্জনক হয়ে গেছে ভারতের জন্য, কারণ এই ইউনূস সরকারের পিছনে আছে জামাতে ইসলাম, মৌলবাদী। তারা কোনোদিন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে স্বাধীন হতে চায়নি, তারা একটা পাকিস্তানের অংশ হয়ে থাকতে চেয়েছে। ইদানিং আপনারা দেখেছেন এটা বের হয়ে গেছে যে লস্কর তালিবা, পাকিস্তানের যেই জঙ্গি সংস্থা, তাদের কমান্ডাররা বাংলাদেশে গিয়ে খোলা মিটিংয়ে আলোচনা করছে। তারা এই যে দিল্লিতে যে বোমা হামলা হলো, এখানে তারা এটা কিন্তু দায় নিয়েছে। এটার যে ব্যবস্থা বাংলাদেশের মাটি থেকে করা হয়েছে। তো বাংলাদেশ অলরেডি আপনার ইউনূসের আন্ডারে পাকিস্তানের একটা জঙ্গি অংশ হয়ে গেছে। তিনিও এই রায়ের খুব একটা পরোয়া করছেন না, কারণ এটা একদম সাজানো, এটা সম্পূর্ণ অবৈধ, আর তারা ওনাকে কিছুই করতে পারবে না। তবে তিনি আরো এখন আমি বলবো আরো ডিটারমাইন্ড যে তিনি লড়াই করে যাবেন। এভাবে আমাদেরকে তারা শেষ করতে পারবে না। মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আমার কোনোই বার্তা নাই। ও একটা অবৈধ ক্ষমতা দখলকারী, বিদেশি ষড়যন্ত্রের সুযোগে এসেছে। ও কিন্তু দেশ ছেড়ে গিয়ে ভেগে যাওয়ার প্রস্তুতি করে রেখেছে। সে ফ্রান্সের নতুন বাড়ি কিনেছে, সে তার টাকা পয়সা খুব পাচার করে নিয়েছে, আর তার যে বিদেশি বন্ধুরা আছে, বড়লোক বন্ধুরা, তাদের প্রাইভেট প্লেন রেডি আছে ইউনূসকে দেশ থেকে। সেটা ছিল, তবে এখানেও মার্কিন যুক্তরাষ্ট্রে গণতন্ত্র আছে, এখানে সরকার বদলিয়ে গেছে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু ওই বিদেশে আরো নতুন বেস করতে মার্কিন টাকা অর্থায়ন খরচ করতে চান না। তো এখন আর মার্কিন সরকারের এসবের দিকে আর কোনো নজর নাই। ভারত অবশ্যই আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। ভারতের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে যে এখন বাংলাদেশ পাকিস্তানের আরেকটা জঙ্গি ঘাঁটি হয়ে গেছে। আর যদি এই সাজানো নির্বাচনটা হয়ে যায়, তাহলে এটা ভবিষ্যতের জন্য একটা জঙ্গি ঘাঁটি হয়ে থাকবে। তো ভারতের প্রতি আমার আহ্বান যে এই যে সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে। যে বাংলাদেশের অর্ধেক ভোটার বাদ দিয়ে নির্বাচন, এটা গ্রহণযোগ্য কোনো মতেই হতে পারে না। কারণ আর সেকুলার যেই দল, তাদেরকে নির্বাচন থেকে বাদ দিয়ে অবশ্যই কোনো নির্বাচন হতে পারে না। এটা তো স্বাভাবিক, কারণ আপনারা দেখছেন যে একটি জামাতি জঙ্গি মৌলবাদী সরকার এখন ক্ষমতায় আছে। তো এইগুলা তো স্বাভাবিক, এগুলা তারা অবৈধভাবে ক্ষমতা থাকলে এটা হতেই থাকবে। আর যদি এই অবৈধ নির্বাচন হয়, সাজানো নির্বাচন হয়, তাহলে এটাই হবে বাংলাদেশের ভবিষ্যৎ। দেখেন, আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, তবে এক্সট্রাডিশন ট্রিটি থাকলেও আপনার তো আইনগতভাবে বিচার হতে হবে। এখন বাংলাদেশের সরকারই অবৈধ, একটা অবৈধ সরকারের সাথে তো কোনো চুক্তি সম্মান রাখা যায় না। তারপর যেই রায় হয়েছে, সেই বিচারটা হয়েছে, এটা সম্পূর্ণ পদক্ষেপ অবৈধ, সব দিক দিয়ে অবৈধ, কোনো ডিউ প্রসেস ছিল না। তো সেখানে ভারতের আইনগতভাবেই কোনো দায় নাই যে এই এক্সট্রাডিশন ট্রিটি মানতে হবে। আমাদের নেতাকর্মী আরো লক্ষ লক্ষ আছে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তবে হ্যাঁ, আন্তর্জাতিক চাপ ভারতের স্পেশালি আনতে হবে, কারণ আমরা একা পারবো কিনা জানি না, আর একা আমরা পারবো, তবে হয়তো সময়ও লাগতে পারে। তো ততদিনে কি হবে, কত জঙ্গি সন্ত্রাসী বাংলাদেশে বাসবাস করে ভারতে আরো কত আক্রমণ করবে সেটা বলার কোনো উপায় নাই। তো এখন এই ইন্টারন্যাশনাল প্রেশার, আন্তর্জাতিক চাপটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচনের সময় চলে এসেছে। আর এই নির্বাচন যদি একবার হয়ে যায়, এই একতফা সাজানো নির্বাচন, তাহলে এটাকে ওভারকাম করা আরো অনেক কঠিন হবে।